আমি N E twenty ফোরের পক্ষ থেকে নিহারকান্তি রায়, কর্মকর্তা শান্তনু পাল, আপনাকে জিজ্ঞেস করছি, এবারের যে পুজো, এই পুজো আপনারা কিভাবে করছেন? কর্মকর্তা এখানে অনেকে আছেন, প্রত্যেকের সাধুবাদ জানাচ্ছি, আপনারা এত সুন্দর পুজো করছেন। তো প্রস্তুতি সম্পর্কে আপনারা কিছু বলুন।
নমস্কার সমগ্র দর্শকবৃন্দ, সবাইকে ক্লাব মিলন তীর্থের পক্ষ থেকে শুভ জগদ্ধাত্রী পুজোর আন্তরিক অভিনন্দন জানাই। প্রতি বছরের নিয়ে এবছরও আমরা মায়ের রাতুল চরণে পুষ্পাঞ্জলি অর্জন অর্পণ করার চেষ্টা করেছি। আমরা আগামীতেও সেই চেষ্টা চালিয়ে যাব যতদিন পর্যন্ত মায়ের কৃপা আমাদের উপর বর্ষিত হচ্ছে। আমরা খুব নগণ্য সময় আমাদের কাছে ছিল, কারণ দুর্গাপূজা গেছে, তারপর আমাদের কালী পুজোও ছিল। কালী পূজার সপ্তাহ দিনের মধ্যে জগদ্ধাত্রী পুজো, তো সেটা ম্যানেজ করতে একটু হিমশিম খেতে হয়েছিল আমাদের, কিন্তু তারপরেও সব মা জোগাড় করে দিয়েছেন। মায়ের পুজো তো আমা আমরা নামমাত্র, আমরা উপলক্ষ মাত্র। যার পুজো তিনি পুজো নিয়ে নিচ্ছেন, কিভাবে নিচ্ছেন সেটা বলার অপেক্ষা রাখে না, কারণ আপনি দেখতে পাচ্ছেন সকাল থেকে আমরা এত ক্লান্ত, কিন্তু ক্লান্ত ভাব এখনও আসেনি আমাদের মধ্যে। আমরা সব মায়ের কৃপা, মা চালিয়ে যাচ্ছেন আমাদের সকলকে। সকাল থেকে সবাই খুব বেশি পরিশ্রম করছেন। দুপুর দিক থেকে
তো এবার আমার একটি প্রশ্ন যে মানে ভক্ত এখন পর্যন্ত ভক্ত একটু একটু এখন পর্যন্ত ভক্ত সমাগম কেমন হয়েছে
আমাদের আয়োজন তো আমরা করেছি প্রায় তিন সাড়ে তিন হাজারটা মানুষের।
এখন পর্যন্ত?
তো এখন পর্যন্ত আড়াই হাজার ক্রস করে দিয়েছে, আড়াই হাজার ক্রস করে নিয়েছে। আরও ভক্ত সমাগম তো হচ্ছে, সন্ধ্যার পর তো সবাই বেরোয় মায়ের দর্শন করতে। দুপুর থেকে চলছে প্রসাদ বিতরণ, এখনও অবধি চলছে।